আপনার গালে কি হালকা বাদামি বা গাঢ় কালো কালো ছোপ ছোপ দাগ পড়েছে? রোদে বের হলে কি দাগগুলো আরও গাঢ় কালো হয়ে যাচ্ছে? এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি হয়তো মেছতা বা মেলাজমাতে ভুগছেন। এই সমস্যাটিতে প্রায় অনেক মহিলারাই ভুগে থাকেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব মেছতা দূর করার এমন কিছু কার্যকরী ক্রিম সম্পর্কে, যেগুলো ব্যবহার করলে এক মাসের মধ্যে আশানুরূপ ফলাফল দেখতে পাবেন। সেই সাথে জানাবো কিভাবে এগুলো ব্যবহার করবেন এবং পার্শ্ব প্রতিক্রিয়া কী হতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। মেছতা কি এবং কেন হয়? মেছতা হলো ত্বকের একটি সাধারণ সমস্যা, যেখানে মুখে বাদামি বা ধূসর রঙের দাগ দেখা যায়। মূলত অতিরিক্ত রোদে থাকা, গর্ভাবস্থায় হরমোনাল পরিবর্তন, জন্মনিয়ন্ত্রণ বড়ি সেবন, থাইরয়েডের সমস্যা বা জেনেটিক কারণে এই মেছতা দেখা দিতে পারে। মেছতা দূর করার ক্রিম। মেছতা দূর করার জন্য বাজারে অনেক ধরনের ক্রিম পাওয়া যায়। নিচে সবচেয়ে বেশি ব্যবহৃত এবং কার্যকরী ক্রিমগুলোর নাম, কাজ ও পার্শ্ব প্রতিক্রিয়া সুন্দরভাবে তুলে ধরা হলো। হাইড্রোকুইনন ক্রিম বাজারে স্পট ক্লিন নামে পাওয়া যায়। এই ক্রিম ত্বকের অতিরিক্ত কালো রঙের জন্য দায়ী মেলানিনের উৎপাদন কমিয়ে দেয়, ফলে দাগ হালকা হতে থাকে। এটি ব্যবহারে ত্বক লাল হওয়া, জ্বালা বা চুলকানি হতে পারে। বেশি দিন ব্যবহার করলে ত্বক পাতলা হয়ে যেতে পারে। ট্রিটিনয়েন ক্রিম বাজারে এটি রেটিনে, কসমোট্রিন সহ আরও অনেক নামে পাওয়া যায়। এটি ত্বকের পুরনো কোষকে নষ্ট করে দিয়ে নতুন কোষ গঠনে সাহায্য করে, যার ফলে মেছতা ধীরে ধীরে হালকা হয়ে যায়। এটি ব্যবহারের ফলে পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ত্বক খুশকির মতো শুকিয়ে যেতে পারে, হালকা জ্বালা অনুভব হতে পারে। এজেলিক অ্যাসিড এজেলিক ক্রিম নামে বাজারে পাওয়া যায়। এটির দাম তুলনামূলকভাবে অনেক কম। বর্তমানে বাজারে এটি তেমন পাওয়া যাচ্ছে না। এই উপাদান ত্বকে মেলানিন তৈরি হওয়া রোধ করে এবং ত্বককে উজ্জ্বল করে। হরমোনজনিত মেস্তায় ভালো কাজ করে। পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে এটি ব্যবহারে ত্বক লাল হওয়া, জ্বালা বা চুলকানি হতে পারে। বেশি দিন ব্যবহার করলে ত্বক পাতলা হয়ে যেতে পারে। সর্বশেষ যে ক্রিমটির কথা বলবো সেটি সবচেয়ে ব্যবহৃত ক্রিম এবং অনেক কার্যকর। এটি কম্বিনেশন আকারে পাওয়া যায়, অর্থাৎ তিনটা উপাদানকে একসাথে মিশ্রণ করে একটি ক্রিম বানানো হয়েছে। বাজারে ট্রাইমেলা, মেলাট্রিন, ট্রাইকুইন সহ আরও অনেক নামে পাওয়া যায়। দামও মোটামুটি বেশি। এখানে হাইড্রোকুইনন, ট্রিটিনয়েন এবং স্টেরয়েড থাকে, যা একসাথে কাজ করে দ্রুত ফল দেয়। তবে গুরুত্বপূর্ণ কথা হলো এই ধরনের ক্রিম ত্বকের ক্ষতি করতে পারে এবং সব ত্বকের জন্য এটি সুইটেবল নাও হতে পারে। তাই শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা উচিত। উপরের ক্রিমগুলো ব্যবহার করার নিয়ম ও কিছু সতর্কতা। মুখ পরিষ্কার করে শুকিয়ে নেওয়ার পর হালকা করে লাগাতে হবে। শুধুমাত্র আক্রান্ত স্থানে লাগাতে হবে। সবসময় রাতে ঘুমানোর পূর্বে লাগাতে হবে। সকালে বাইরে বের হওয়ার সময় অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। ক্রিম লাগানোর পর রোদে যাওয়া একদম এড়িয়ে চলতে হবে। চোখ, ঠোঁট বা নাকের ভেতর যেন না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে।
মেছতার চিকিৎসা কিছু বাড়তি টিপস। প্রতিদিন সানস্ক্রিন ব্যবহার করা অত্যন্ত জরুরি। ভিটামিন সি বা নিয়াসিনামাইড সিরাম ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। পর্যাপ্ত পানি পান করুন এবং ত্বক হাইড্রেটেড রাখুন। রোদ এড়িয়ে চলুন, ছাতা বা সানগ্লাস ব্যবহার করুন। ঘরোয়া উপায় যেমন আলুর রস, টমেটো রস কিছুটা উপকারী হলেও ধৈর্য প্রয়োজন। কখন ডাক্তার দেখানো প্রয়োজন? যদি মেছতা দ্রুত বাড়ে, যদি কোনো ক্রিমে তীব্র অ্যালার্জি হয় বা 3 মাস ব্যবহারের পরও কোনো উন্নতি না হয়, তবে অবশ্যই চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। মেছতা এমন একটি সমস্যা যেটা সময় নিয়ে চিকিৎসা করলে নিয়ন্ত্রণে আনা সম্ভব। তবে ভুল ক্রিম ব্যবহার বা অতি ব্যবহারে ত্বকের আরও ক্ষতি হতে পারে। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।